ভলিউম ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়াই দাও ফুল। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. آمنت بالله صدق الله مولانا العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। থামেন, এটা তো সমস্যা, বাচ্চারা কথা বলে। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রবের প্রশংসা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতুল কোরআন মালিকা নুরানি হাফিজিয়া মাদ্রাসার চতুর্থতম বাৎসরিক কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করেছেন। জবান খুলে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। বাবা দিকে আসো, সবাই বসো। একজনে চেয়ারগুলো উঠে রাখো বাবা। ভাই ক্যামেরা করা লাগবে না, আমার সাথে যাইয়েন, বড় বড় মাহফিল আছে ইনশাল্লাহ। বসো। মাহফিলে, এটা কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলে আদব রক্ষার্থে আমি বক্তা কি আপনাদের সামনে কিছু খাই? বাবা কথা বলেন, কথা বলেন। আমি কি চা খাচ্ছি? গরম পানি, বুট বাদাম? তাহলে বক্তাক দাওয়াত দিয়ে যদি শ্রোতা প্যান্ডেলে বসে জামাতের সহিত বুট বাদাম খায় আর কেমন লাগে? এগুলো বন্ধ করো, প্যান্ডেল এগুলো করা যাবে না। মন না চায় সুন্দর করে চলে যাও আদবের সহিত কোরআনের মাহফিল, আমার কিচ্ছু হবে না। হাতি বাঁচলেও লাখ টাকা, মলেও লাখ টাকা।
ওয়াজ আমি এমন গ্যারান্টি দেই না যে আমার ওয়াজ ভালো হবে, এটা ওয়াজ আল্লাহর দান, কখনো ভালো হয় কখনো দুর্বল হবে। আমার কথা বোঝেন আপনারা? মানুষ তো, এটা তো মানুষ, মানুষের শরীর, মানুষের বডি, প্রতিদিন যে ভালো হবে বিষয়টা এমন নয়। যেই সকল ভাই 2 3 5 6 7 8, 8টা লোকের জায়গা কি প্যান্ডেলে হয় না? না নাহলে কোন স্বভাব? বক্তার দাওয়াত দিয়ে পাঁচ পাকে ঘুর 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 করা, এটা কোন ধরনের স্বভাব? সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ পর আমি চলে যাব আপনাদের থেকে দোয়া নিয়ে, দোয়া করে। আল্লাহ ভালো জানে, যেহেতু হায়াতের মালিক মৌতের মালিক আল্লাহ। কালকের প্রোগ্রামে হাজির হতে পারবো কিনা কোনো গ্যারান্টি? আপনারা যে আগামীকাল আশপাশে যদি কোনো মাহফিল থাকে বা 2-4 দিন পরেও থাকে, এ বাবা কথা বলো না, পরবর্তী মাহফিলে যে উপস্থিত হতে পারবেন তেমন কোনো গ্যারান্টি আপনাদের আছে? আমাকে এর পূর্বে কি আপনারা কেউ দেখেছেন সরাসরি? মনে হয় না। আমিও আপনাদের গাইবান্ধা, এটা কি সদর? আমি জীবনের সদরে আপনাদের প্রথম প্রবেশ করেছি। প্রত্যেকটা মানুষের একটা জীবনের টার্গেট থাকে, তাকে কি থাকে না? মাহফিল যারা করাচ্ছে তাদেরও একটা টার্গেট আছে, আমি বক্তারও একটা টার্গেট আছে না নাই? দেখেন আমার সামনে বসে বাদাম খায়, মনে করছে যে দেখে না, চটাং করে বুক দিছে মুখে তুলে, মানে মনে করছে যে আমি মনে হয় দেখতেছি না। সে বুঝতে পারছে যে আমি কাকে লক্ষ্য করে বসছি। আল্লাহ হেফাজত করুক, সকলে বলছে আমিন, বলেন আমিন। গাইবান্ধা সদরে জীবনের প্রথম মাহফিল, মাহফিল কর্তৃপক্ষে বৎসরে একটা প্রোগ্রাম, তার একটা উদ্দেশ্য থাকে কি থাকে না? কি বলেন? তাহলে বক্তারও কোনো উদ্দেশ্য আছে না নাই? মাহফিল কমিটি, শ্রোতা আর বক্তার যে মালিক, সে আল্লাহর মানুষ সৃষ্টির পিছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? কি বলেন আপনারা? বাবাজি আসেন, জায়গা আছে মঞ্চে, মুরব্বী মানুষ আসেন, জায়গা আছে আসেন। সব মিলিয়ে মাহফিল কমিটি একটা প্রোগ্রাম যে আয়োজন করে, অনেক কষ্ট করতে হয়, ঠিক কি না? কথা বলে, কষ্ট করতে হয় কি না? মানুষের দ্বারে দ্বারে ধর্ণা দেওয়া, ভিক্ষা করা, কালেকশন করা, তোষামোদ করা, তেল মারা আছে না নাই? ছাত্র দিয়ে বাজারে বাজারে রাস্তায় কালেকশন করা আছে না নাই? আমি কি বানাই বলতেছি? এই যে তিন হুজুরের এক হুজুর, এদিকে আসেন আপনি, হুজুর আসেন, আলেম মানুষ, আপনি আপনি আসেন, ওঠেন, আসেন, সমস্যা কি? আমি তো কাউকে অপমান করতেছি, ইজ্জতের সহিত ডাক দিচ্ছি। হ্যাঁ, তিনজনে আসেন, এখানে বসেন। হ্যাঁ আসো আসো আসো, বসো, সমস্যা নেই, পারমিটেড, বসো। ওরা ছেলে মানুষ, যুবক বয়সে অনেকের অনেক চিন্তা হয়, আল্লাহ যেন তাদের মাথার থেকে শয়তানি চিন্তা বাদ দিয়ে হক্কানি আলেম বানায়, সকলে বলেন আমিন। বাবারা, আপনারা যে আমাকে দাওয়াত করছেন মেহমান হিসেবে, তাহলে মেহমানের কথা আপনারা শুনবেন কি না? শুনবেন তো? সামনে যাদের ফাঁকা জায়গা আছে মেহরবানি করে কাছে আসুন, না কথা বলা যাবে না, কথা বলা যাবে না প্যান্ডেলে। এই যে খাবার নিয়ে আসছে, পকেটে ঢুকাও বাবা, খায় না। মনের দিক থেকে কোরআনের মাহফিল আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজ এইটা না। পোলাপান যদি পরীক্ষায় পাশ করে, বার্ষিক পরীক্ষায় এক রোল হয়, বাড়ির যা কয় কি যে মা আমি ফাঁস হয়েছি, নাকি জোরে কয় যে আম্মু আমি ফাঁস হয়েছি? আর কি আসতে না জোরে? তাহলে কোরআনের মাহফিল আসতে পেরে আপনারা খুশি না বেজার? আওয়াজটা কি আগের থেকে বাড়ছে না কমছে? তাহলে এমন হচ্ছে যে কিছু মানুষ এখানে আছেন বাম মাছ গসি মাছ, কাদর ভিতরে থাকে, গায়ে কাদো লাগায় না, মানে মুখ আল্লাহ জবান ক্লিয়ার দিছেন, কিন্তু জবান দিয়ে কথা বলতে রাজি।
এমন মানুষ আছে না নাই? বাক প্রতিবন্ধী, প্রতিবন্ধী বোঝেন, যারা কথা বলতে পারে না, শুধু তাকায় তাকে ফ্যাল ফ্যাল করে, এরকম মানুষ পৃথিবীতে আছে না নাই? বারান্দায় কেউ দাঁড়িয়ে আছে নাকি? যিনি বারান্দায় দাঁড়িয়ে আছেন দুজন মানুষ মঞ্চে প্যান্ডেলে বসার অনুরোধ করছি আমি। হ্যাঁ ভাই বসেন, কোরআনের মাহফিল, আদব রক্ষা করতে হবে, ঠিক কি না? আদবে যদি না থাকে তো লেখাপড়া করে লাভ হলো কি? এটা বেজার হচ্ছেন আমার কথায়? রাগ হচ্ছেন? তাহলে কোরআনের মাহফিল আসতে পারে মনের দিক থেকে খুশি না বেজার? খুশির আওয়াজ এইটা না, খুশি না বেজার? আওয়াজ কিছুটা বাড়ছে, তবে সবাই কথা বলে নাই। কেউ কথা বলছে, কেউ তাকায় তাকে দেখছে যে হ্যাঁ কথা কয় কি না। যে তাকায় থাকে দেখছে সে কিন্তু কথা বলে নেই। কোরআনের মাহফিল আসতে পেরে আমরা খুশি না বেজার? এই হয়েছে কিছুটা, আলহামদুলিল্লাহ। তো যারা কথা বলবে না কোরআনের মাহফিলে, ন্যায়ের পক্ষে যারা থাকবে না, বুঝতে হবে যে এরা আবু জেহেলের বংশধর। কার বংশধর? ওরা কোরআনের পক্ষে না ছিল না বিপক্ষে ছিল? ওদের বংশধর এরা পক্ষে নাকি বিপক্ষে? এতদিন যাবৎ কোরআনের মাহফিল করতে ডিসি অফিসের পারমিশন লাগতো, এখন কি লাগে? তাহলে ডিসি অফিসের যারা পারমিশনের ব্যবস্থা করছিল, মানে অনুমতি নিতে হবে যাতে মাহফিল না হয়, তারা কোরআনের পক্ষে না বিপক্ষে? তারা কি আছে নাকি চলে গেছে? কোথায়? মামু বাড়ি। কি বাড়ি? কি বাড়ি? কথা রেকর্ড হচ্ছে, সাবধানে কথা বলতে হবে, কারণ এক মাকে তো শীত যায় না। কি বলেন, এক মাকে শীত যায়? তাহলে কোরআনের মাহফিলে আমরা যদি খুশি হয়ে থাকি, তাহলে আমরা আল্লাহর পক্ষের দল। কার পক্ষে? আর যদি কথা না বলে চুপ করে থাকি, তাহলে বুঝতে হবে যারা মামু বাড়ি দিল্লি পালায় তাদের পক্ষের লোক। রাগ হয়েছেন নাকি? খুশি না বেজার? মাশাআল্লাহ। কিন্তু সবাই কথা বলেন নাই, খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকি প্রশংসা হবে কার? কথা বলেন, প্রশংসা হবে কার? সমবেত কণ্ঠে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সিংহ শার্দুলের মতো, মর্দে মুজাহিদের মতো গর্জে উঠছি, একসাথে চিল্লায় বলছি আলহামদুলিল্লাহ। আশপাশের মানুষ যাতে বোঝে যে বক্তা মাইকম্যান ছাড়াও প্যান্ডেলে কিছু জেন্দা মুসলমান আছে। কোন মুসলমান?
ঘুম পাড়বেন নাকি মাহফিল আইয়ে? আর কি তখন ঘুম পাড়বেন? জিন্দা মানুষ নাকি কবরস্থানের সামনে ওয়াজ করি? জিন্দা মানুষ নিয়ে আপনারা? তাহলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর একবার শয়তান খেদান জোরে কোন আলহামদুলিল্লাহ। শক্তি যা আছে যা তা দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। ওরা কইছিল যে খেলা হবে, এই কথা বলে মাঠ থেকে পালাইছে। আমরা ইনশাল্লাহ ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করব, ঠিক কিনা? আছেন তো আপনারা? কিছুক্ষণ থাকবেন। গ্রাম বাংলার একটা প্রবাদ বাক্য আছে, ওস্তাদের মায়ের, জোরে কোন ওস্তাদের মায়ের। কিছুক্ষণ থাকবেন। Young man please sit down. আমি মিডিয়ায় কথা বলা মানুষ, বেশি চিল্লাইতে পারি না, উচ্চ আওয়াজে কথা বলতে পারি না। স্বল্প সময় অল্প কথা বলে মুসাফির হালতে আপনাদের জন্য মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করে আমার গন্তব্যস্থলে আমি চলে যাব। আল্লাহ পাক আমার মুখ থেকে যে সকল কথা বের করেন, বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন। যারা ইমানদার তারা বলেন আমিন, যারা মর্দে মুজাহিদ মর্দে মুমিন তারা বলেন আমিন, যারা আল্লাহর আশেক নবীর আশেক তারা চিল্লায় বলেন আমিন।